গাজার দিকে এগিয়ে যাচ্ছে ফ্রিডম ফ্লোটিলার জাহাজ কনসায়েন্স সহ নৌবহর, যেখানে আছেন বাংলাদেশের বিখ্যাত আলোকচিত্রী এবং সমাজকর্মী শহিদুল আলম সহ বিশ্বের বিভিন্ন দেশের অধিকার কর্মীরা। শহিদুল আলম সহ একদল সাংবাদিক, চিকিৎসক ও অধিকার কর্মী যে জাহাজে চড়ে গাজার দিকে যাচ্ছেন সেটির উপর দিয়ে উড়েছে একটি সামরিক বিমান। কনসায়েন্স জাহাজটি আন্তর্জাতিক উদ্যোগ ফ্রিডম ফ্রিডম ফ্লোটিলা কোয়ালিশন ও থাউজেন্ড ম্যাটলিন্স টু গাজা নৌবহরের অংশ, যা গাজায় মানবিক সহায়তা পৌঁছে দিতে এবং ইসরায়েলের অবরোধ ভাঙতে চেষ্টা করছে। এছাড়া গাজা অভিমুখে খাদ্য, ত্রাণ ও চিকিৎসা সামগ্রী বহনকারী গ্লোবাল সুমুদ ফ্লোটিলা থেকে গ্রেফতার হওয়া সুইডিশ অধিকার কর্মী গ্রেটা থুনবার্গের সাথে দখলদার ইসরায়েলি সেনাদের অমানবিক আচরণের খবর পাওয়া গেছে।
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
এতদিন শুনছি চান্দে অমাবস্যা লাগে, আজকে দেখলাম সূর্যে অমাবস্যা লাগে।
ওরে কি হইছে গুলি মারে আও।
আপনার নামটা?
আমার নাম লাবণ্য।
এটা ধরেন।
এইটা কি?
চলে মানে আংটি। ভয় পেলে নাকি সিরিয়াস?
আমগো চোখে তো এখন কাঠের চশমা।
দুইটা খেজুর কাটা নিয়ে
চক্ষু দুইটা উঠানো হইলে আমারে দান করে দিয়েন।
কারো পৌষ মাস আর কারো সর্বনাশ।
নাই রে নাই, আমার বাপে নাই।
এই হারামজাদা,
হাতে কি গ্রামের মাসে তোর আটকা জলিল কর।
এই আমার ঘরে তিন তিনটা বউ এতিম হয়ে যেত।
বস্তালা আবার ঢুকা।
এই এই।